দেখুন বন্ধুরা, কোথায় যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি। এই যে দেখেন বাসে বসে ভাবলাম আপনাদেরকে বাসে উঠার ভিডিওটা করি নাই, আপনাদের দেখানোও হয় নাই। আজকে ভাবলাম বাসে ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে আমার বাপের বাড়ি বাসে যাইতে হয়। আজকে অনুষ্ঠান, কি অনুষ্ঠান? জামাই ষষ্ঠী। তবু জামাই আসে নাই, কারণ জামাই বাড়িতে নাই, আমরাই যাচ্ছি ওই জন্য বাপের বাড়ি। এই যে দেখেন বাসে অনেক টাইম লাগে আমার বাপের বাড়ি যাইতে। দেখছে মোড়ের থেকে বাস ধরছি, বাসেই এখনও আছি, কারণ যখন বাস থেকে নামবো, নামে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যায় দেখবো কি রান্না হয়েছে, কি আয়োজন করছে, আপনাদেরকে ভিডিওটা করে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, ভিডিওটা মিস করবেন না, কারণ এমনিই আমি কোথাও যাইতে পারি না। প্রচণ্ড গরম, দেখেন বাসের মধ্যে প্রচণ্ড ঘাইমে যাচ্ছি। আর দেখেন সাধারণ রেডি হয়েছি, কারণ যে শাড়ি টাড়ি পরি না, প্রচণ্ড গরম, আর আমার না প্রচণ্ড অসুবিধা মানে শরীরের, ওই জন্য আমি প্রচণ্ড ঘাইমে যাই দেখে আমি শাড়ি পরতে অত ভালোবাসি না, চুড়িদার পরেই আমার বেস্ট লাগে।